এখন এই নয়টা বছর পার হয়ে গেল, যারা কবরে শুয়ে গেছে, গুনাহ মাফ না করে যারা চলে গেছে গো, আমি মনে করি তাদের বদনসিব, তাদের বদকপাল। এত সুযোগ আসলো গুনাহ মাফের একটা সুযোগ, কারণ আসার কারণে সগীরা গুনাহ মাফ, বইয়া তওবা করে গুনাহ মাফ সে তওবা করে আল্লাহর দরবারে কানলে কবিরা গুনাহগুলো মাফ হয়ে যায়। তারপরেও যদি এই এলাকার মানুষ, বন্যাকান্দির মানুষগুলো যদি গুনার বোঝা নিয়ে কবরে যায়, আমি মনে করি কপাল মন্দ, কপাল মন্দ, জোরে বলেন ঠিক কিনা? একটু রইল। এই কোরআনকে পৃথিবীর মধ্যে এত দাম, এত দাম কোরআনের, যেটা পাহাড়ের উপরে নাজিল করলো, পাহাড় কাল্লা আমারে দিও না, আমি সইতে পারবো না, এত দামি জিনিস, এত ভার, এটা যদি আমার উপরে দাও আমি পাহাড় জ্বলে শেষ হয়ে যাব। জমি গাছের উপরে দিল, গাছ বলে আল্লাহ আমিও সহ্য করতে পারবো না। জমিনের উপরে দিছে, জমিন বলে সহ্য করতে পারবো না। এই মানব জাতির কল্যাণের জন্য রব্বুল আলামিন কোরআন দিলেন মানব জাতির দলের মধ্যে রে মুসলমান। আমার বন্ধুগণ, আমার বন্ধুরা, আমার কদেলের কান্ডা লাগা শোনো, যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। দুনিয়ার মুসলমান, বান্দা যখন রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের দিকে যখন রওনা হয়ে যায় গো, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের যত সগীরা গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। শুধু বাড়ি থেকে রওনা দিছেন, আল্লাহ ওই বন্যাকান্দির জমিনে জান্নাতের বাগানে যাব। ঘর ছেড়ে যখন রওনা দিছেন, প্রতিটা কদমে কদমে আপনার জিন্দেগি যত সগীরা গুনাহ ছিল সব গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবারা, আমরা আমরা তো শুধু সগীরা গুনাহ করি নাই গো, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দিয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। বাজান রে, নামাজ একক তো নামাজ কাজা গেলেন আশি খুতবা পরিমাণ জাহান্নাম, যার এক খুতবা পরিমাণ হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। আপনার আমার জীবন থেকে কত নামাজ চলে গেল, আপনার আমার জীবন থেকে কত নামাজ ছুটে গেল রে মুসলমান। এই আর রব্বুল আলামিন যদি এই নামাজের হিসাব ধরে গো, বাঁচার কোনো পথ নাই, কোনো উপায় নাই। যেদিন কোনো বন্ধু থাকবে না, কোনো বান্ধব থাকবে না। আমি আস্তে আস্তে আলোচনার দিকে যাব রে মুসলমান, শুনে নাও। ও যুবক, নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ গো।
বেগানা পুরুষের সঙ্গে দেখা দিয়া কবিরা গোনা। এখন এই ওয়াজগুলো যদি বলি অনেকে কষ্ট পায়, আমার যুবকরাও কষ্ট পায়, যুবতীরাও কষ্ট পায়। কারণ যাদের সঙ্গে দেখা দিয়া যায় তাদের সঙ্গে বিয়ে করা হারাম, যাদের সঙ্গে দেখা দেয়া হারাম তাদের সঙ্গে বিয়ে করা যায়। আজকে বাংলার জমিনে আমরা যারা অফিস আদালত করি বেগানা নারী নিয়ে আগো, ও যুবক, ও যুবক শোনো, কোরআনের আইন শোনো, কোরআনের বিধান শোনো। এই কোরআন যদি মানো তোমরা ভালো করে শুনে নাও। ও আমার যুবক বন্ধুরা, এই তো গোনা করলায়, গোনাগুলো মাফের দরকার আছে কি না? সগীরা গুনাহ তো মাফ করলাম আসার কারণে, কবিরা গুনাহ মাফের দরকার আছে না বাবা? কোনদিন মরা যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসতে পারে, ঠিক কি না? ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন গলায় পড়বে ভেরি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়া দারি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আলা ইন্না আল্লাহি লা ইয়ামুত। মজার বিষয় হলো আল্লাহর মাহবুব বান্দা হলে এই ব্যক্তি অমর, পৃথিবী থেকে বিদায় নিলের ভয় নাই, কিন্তু কাফের বেঈমান হয়ে মৃত্যুবরণ করলে বড় কঠিন। জোরে বলেন ঠিক কিনা? বাই বন্ধ তোর আপন জনা, মরলে সঙ্গে কেউ যাবে না মন তোমারি। সেদিন সৈন্য হাতে একলা পথে, সেদিন সৈন্য হাতে একলা পথে দিবে তোমায় বিদায় করি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। যাই করো আর তাই করো রে মন, পিসের কথা রাইখো স্মরণ বরাবরই। কুল্লুমান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? আর একটু জোরে বলেন কে?
চিন্তা করো, আমি গান জায়েজ করতেছি না, আবার মনে করেন রুহুল আমিন সাহেব গান গাইলো মনে হয় জায়েজ করছে, জায়েজ করতেছি না, লালনের বাড়ির কাজ দাইলাম তো। কারণ মাগুরার পরে ঝিনাইদহ, ঝিনাইদার পরে কুষ্টিয়া, কুষ্টিয়ার পরে পাবনা, এরপরে সিরাজগঞ্জ, মোটামুটি আপনাদের বাড়ির পদ্মা, ওর বাড়ির পদ্মা আইলাম। তা চিন্তা করলাম যেহেতু বাড়ির পদ্মা আসলাম একটা হক আদায় করলাম। কি কষ্ট পাচ্ছেন নি? আমি জায়েজ করি নাই, গান জায়েজ করতেছি না। আমার বন্ধুগণ, আমার গভীর মনোযোগ, আল্লামা কুতবী রহমাতুল্লাহ বান করে দুনিয়ার মানুষ শোনো, জীবন ভরে যত গুনাহ করো সেই গুনার কথা মনে করে রে বান্দা, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, কিন্তু তওবার দরজা খোলা। বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, রব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই নয়টা বছর পার হয়ে গেল, যারা কবরে শুয়ে গেছে, গুনাহ মাফ না করে যারা চলে গেছে গো, আমি মনে করি তাদের বদনসিব, তাদের বদকপাল। এত সুযোগ আসলো গুনাহ মাফের একটা সুযোগ, কারণ আসার কারণে সগীরা গুনাহ মাফ, বইয়া তওবা করে গুনাহ মাফ সে তওবা করে আল্লাহর দরবারে কানলে কবিরা গুনাহগুলো মাফ হয়ে যায়। তারপরেও যদি এই এলাকার মানুষ, বন্যাকান্দির মানুষগুলো যদি গুনার বোঝা নিয়ে কবরে যায়, আমি মনে করি কপাল মন্দ, কপাল মন্দ। জোরে বলেন ঠিক কিনা? হবে মুরব্বীরা আছেন, তাদেরকে নিয়ে বলবো, বাস্তবতা নিয়ে কিছু কথা বলবো। এই পৃথিবীর মধ্যে কোরআন একমাত্র সংবিধান, যেটা মানব জাতির কল্যাণের জন্য রব্বুল আলামিন পাঠাইল। এই মানব জাতি এখনো অন্ধ রইল। এই কোরআনকে পৃথিবীর মধ্যে এত দাম, এত দাম কোরআনের, যেটা পাহাড়ের উপরে নাজিল করল, পাহাড় কাল্লা আমারে দিও না, আমি সইতে পারবো না, এত দামি জিনিস, এত ভার, এটা যদি আমার উপরে দাও আমি পাহাড় জ্বলে শেষ হয়ে যাব। জমি গাছের উপরে দিল, গাছ বলে আল্লাহ আমিও সহ্য করতে পারবো না। জমিনের উপরে দিছে, জমিন বলে সহ্য করতে পারবো না। এই মানব জাতির কল্যাণের জন্য রব্বুল আলামিন কোরআন দিলেন মানব জাতির মধ্যে রে মুসলমান। আমার বন্ধুগণ, আমার বন্ধুরা, আমার কদেলের কান্ডা লাগা শোনো, যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ যার মধ্যে কোনো সন্দেহ নাই, কিঞ্চিত পরিমাণ একটা হরফের ভুল নাই, জেরের ভুল নাই। এ মুসলমান শোনো, এখন গোটা জাতির জন্য যদি কোরআন পাঠায়, আমার মনে একটা বড় একটা জিনিস বারবার জিগাইতে মনে চায়, কারণ আল্লাহ বলেন এইটা হলো কাদের জন্য? হুদাল লিল মুত্তাকিন, একমাত্র হেদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য আল কোরআন। যারা হেদায়েত হতে পারে নাই তাদের জন্য কোরআন বাইটে খাইলেও কাজ হবে না। জোরে বলেন ঠিক কি না? কোরআনের সংবিধান কোরআন মানবে ওই পাগলটা যে হেদায়েত প্রাপ্ত হয়েছে আল্লাহর তরফ থেকে, রাসূলের রাসূলের মহব্বত অন্তরে ধারণ করে যারা হেদায়েত প্রাপ্ত হলো, এরাই কোরআনের হক্কর, কোরআনের জের, কোরআনের জবর, কোরআনের বিধান সব কোরআন মানবে। আর যে ব্যক্তির হেদায়েত প্রাপ্ত হয় নাই, পরে কোশ্চিন কালো কোরআন বললো বুঝবেও না, বুঝতে চাইবো না, কারণ তারা চাইবে না। কারা চাইবে না? মানুষের মধ্যে মুনাফিক। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মা করু, তারা বলবে আমার না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন।
আল্লাহু আকবার।
তৎকালীন জামানায় রাসূলের কাছে তো অসংখ্য মানুষ আছে, সবাই কালেমার মালা পড়তে পারে নাই। রাসূলের কাছে আইয়া কই, হুজুর আপনারে ভালোবাসি, আপনার কোরআন ভালোবাসি। নাস শব্দের অর্থ হলো মানুষ, মানুষের মধ্যে মুনাফিক। আর বর্তমান জামানায় এক হাজার কাফের চাইতে একজন মুনাফিক বেশি দুশ্মন, ইসলামের ক্ষতিকারক। জোরে বলেন ঠিক কিনা? কাফেররা তো ওপেন ওপেন মুসলমানদের ক্ষতি করে, আর মুনাফিক গোপনে গোপনে ইঁদুরের মতো সেই কেটে কি কেটে দেয়, ইঁদুরের মতো বেড়া কেটে দেয়। আর ঘরের ইঁদুর যদি বেড়া কাটে, এইটারে কখনো তালি দিয়া কাজ হইতো না। তা মুসলমান হয়ে মুসলমানদের ক্ষতি করার চিন্তা যদি করি আমরা, কশিন কালেও ইসলাম জিন্দা হওয়া সম্ভব। কারণ এই মুসলমান মুনাফিকি যাবে কবে, মুনাফিকি যাবে কবে? কারণ আমাদের ভিতরে এত মুনাফিক ঢুকছে, দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব ঠিক আছে, কিন্তু ইসলামের বিধান মানতে রাজি নাই। যার যার পক্ষে যার যার চিন্তা শেষে করতেছি, কোরআনের বিধান মানতে রাজি নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাব। আমার বন্ধুগণ, মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। দিন শেষ করেছি, মৃত্যুবরণ করি নাই, রাত শুরু করে বারো এগারোটা বাজছে, পার হয়ে গেছে, এখনো মৃত্যুবরণ করি নাই। বন্ধুরে আমার, সকাল হবে কেউ বলতে পারি না। আর পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় ভাই জিন্দা, ছোট ভাই জিন্দা, বড় ভাই নাই, বড় ভাই জিন্দা, ছোট ভাই নাই। বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ, দাদার কাঁধে নাতির লাশ, নাতির কাঁধে দাদার লাশ। আল্লাহ, কখন যেন মালাকুল মউত চলে আসে। কোরআনুল কারীমের মধ্যে ও মুসলমান শুনে নাও, শুনে নাও, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। এখন আমরা কিছু কম বেশি করে ফেলেছি আলেমরা, আমার বাবারা আমার, এই আয়াতের মধ্যে একটা সব আয়াত ভুল করবেন, একশো চোদ্দটা সূরার মধ্যে সব সূরা অস্বীকার করতে পারেন, কিন্তু ছোট্ট একটা আয়াত অস্বীকার করার মতো ক্ষমতা কারুর নাই। জোরে বলেন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অস্বীকার করার মতো ক্ষমতা কারুর আছে? পৃথিবীর সব রোগের ওষুধ পাইলা গো, মরণ রোগের ওষুধ পাও নাই, এটাও পাওয়া সম্ভব নয়। রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দিও। তিনটা বিপদ মানুষের, নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। ওই কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জবাবদাহিতা করতে হবে। রব্বুল আলামিন যেন আমাদের এই মরণের পরনে চিন্তা করে যেন দুনিয়ার সমস্ত গুনাহ থেকে ফিরাইয়া রব্বুল আলামিন আমাকে যেন মৃত্যুবরণটা দিয়ে দেয়, ওই কবরটা যেন আমাদের ভালো হয়, কিয়ামতের ময়দান যেন আরো আরো ভালো হয়। জোরে বলেন ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না মদিনা,
দেখতে পারলাম,
আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না মদিনা।
দেখতে পারলাম
আমি অসহায় তাই এত দূরে রই, ভালো অসহায় তাই
এত দূরে রই,
শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা।
যাইতে দেখতে পারলাম না।
মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার
পথের ধুলি
মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা।
যাইতে পার
আরো জোরে বলেন মদিনা, যাইতে পারলাম না মদিনা।
দেখতে পারলাম না।
মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, এই গরিব দুঃখীর সালাম খানি, বন্যা কান্দির সালাম খানি পৌঁছাই দিও মদিনায়। বলো
পৌঁছা দিও মদিনা,
নাই মদিনা, যাইতে পারলাম না মদিনা,
যাইতে পারলাম দেখতে পারলাম না।
এই দুনিয়ার মুসলমান ফেরেশতাদের লইয়া রব্বুল আলামিন প্রশংসা করে তার বান্দা বান্দি। কথাগুলো একটু খেয়াল করবেন বাবা আমার। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা যাইয়া হযরত আইয়ুব আলাইহিস সালামের বিষয়ে আলোচনা শুরু করে দিল। খুব খেয়াল করবেন, আমি এর পরে আবার যাব অন্যদিকে, অনেক আলোচনা করা লাগবে। রব্বুল আলামিন যদি সুযোগ দেয়, অনেক মা বোনেরা যেহেতু পল্লী এলাকা, অনেক দিকে ওয়াজ করানো লাগবে বাবা, বাস্তবমুখী কথা বলা লাগবে, কারণ আমার সবাই রে কেউ যেন ফাঁকে না পড়ে না। মুসলমান শুনে নাও, রব্বুল আলামিন ওয়াজ করে, রব্বুল আলামিনের কাছে প্রশংসায় লিপ্ত হলো। ও যুবক শোনো শোনো, মুসলমান শুনে নাও, হযরত আইয়ুব আলাইহিস সালামের প্রশংসা করে ফেরেশতারা। মাস্টার ইবলিস হলপ করে বলে, আমার আল্লাহ, তোমার আইয়ুব এত প্রশংসা করার পিছনে একটা কারণ আছে। কারণ দুনিয়ার মধ্যে তুমি তারে বাড়ি দিছো, ঘর দিছো, সম্পদ দিছো, দুনিয়ার মধ্যে অনেক জমি জমা দিছো, দুনিয়ার মধ্যে রাজত্ব দান করেছো গো আল্লাহ। এই কারণে ওই তাই কারণে হযরত আইয়ুব আলাইহিস সালাম তোমার প্রেমের মালা গলায় পড়েছে, তোমার জন্য প্রশংসা করে আল্লাহ। এই সব সম্পদ যদি যদি না থাকতো, বাড়ির মালিক যদি না হতো, সম্পদের মালিক যদি না হতো, এই দুনিয়ার মধ্যে আপনার প্রশংসা করতো না। এমনও পাগল আছে এই শীতের মধ্যে মুসলমান, এই ঠান্ডা ল্যাপের ল্যাপটা ফেলে দিয়ে রে ঠান্ডা লেপটা ফেলে দিয়ে ফজরের নামাজে হাজির হয়ে যায়। আবার কেউ সুন্দর জায়গা থাকিও নামাজে যায় না। আবার কোন মানুষ যে মায়ের রমাদান রমাদান মাস আছে মুসলমান, কত মানুষ না খায় রোজা রাখবে, কত মানুষ না মুসলমান পানি খায় রোজা ভাঙবে। কারণ এই পাগলগুলো রব্বে কারিমের ভয় তার অন্তরের ভিতরে ঢুকছে। এই দুনিয়ার কোনো ভয় নাই, ভীতি নাই। এই পাগলটা আমার রব্বে কারিম রে ভালোবাসে, জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার যুবক বন্ধুরা শোনো, শয়তান ইবলিস হলপ করে বলে, ও রব্বুল আলামিন, আপনার আইয়ুব আলাইহিস সালাম আপনাকে ভালোবাসার পিছনে আমি দেখলাম তার সন্তানাদি ভালোবাসার পিছনে তার জীবনের ওই সম্পদ, ভালোবাসার পিছনে তার বিবি, ভালোবাসার পিছনে তার রাজ্য, ভালোবাসার পিছনে তার সবকিছু। রব্বুল আলামিন না কয় না না, আমার আইয়ুব আমার মুখা আমার মুখাপেক্ষী, দুনিয়ার কোন সম্পদের মুখাপেক্ষী না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
মারহাবা।
আল্লাহ কয় পাগলটা আমার, যেমন আনাল হক মনসুর হাল্লাজ আল্লাহকে এত ভালোবাসে, আল্লাহকে ডাকতে ডাকতে দুনিয়ার কোনো মুখাপেক্ষী ছিল না। আল্লাহ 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 আল্লাহ। যখন বান্দা আল্লাহর হয়ে যায়, বান্দার আল্লাহর আল্লাহ বান্দার হয়ে যায়, তখন অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহর হয়ে যায়। কিন্তু আপনি তো আল্লাহর হতে পারেন নাই। রব্বুল আলামিন এই মানবদের বান্দুদের নিচে একটা হাড়, হাড়ের নিচে একটা গোস্ত, আরবিতে বলে কলব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড। এইটাই তো পবিত্র করতে পারেন নাই। এই দেহের মধ্যে এইটা যখন পবিত্র হয়ে যায়, আপনার পুরো দিলটা পরিষ্কার হয়ে যায়, আপনার দিলের ভিতর দুনিয়া চিন্তা থাকে না। আল্লাহ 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 আল্লাহ, অঙ্গ প্রত্যঙ্গ সব সময় আল্লাহর নামে পাগল। জোরে বলেন না মারহাবা।
মারহাবা।
কিন্তু এটা করতে হলে সময় লাগবে বাবা। এই আলোচনার মধ্যে আমি হঠাৎ করে ঢুকছি একটু, যেহেতু পল্লী এলাকা, কিছু কথা বলে আমি পরে কোরআন থেকে বিস্তারিত যে সময় পাই আলোচনা করব। একটু ধৈর্য ধরতে হবে। কষ্ট হচ্ছে আপনাদের?
না।
আইয়ুব আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশংসা করলেন তার নবীর, যাই বলে আমার পাগল, কেন আইয়ুব হবে আপনাদেরও পাগল হওয়া লাগবে? কারণ যখন দুনিয়া সৃষ্টি করিয়া সব মাখলুকাতকে বানাইয়া রব্বে কারিম বলেছিল, ও মাখলুকাতেরা শোনো গো, রুহের জগৎকে বলেছিল, আলাস্তু বিরাব্বিকুম, তুমি কি আমি কি তোমাদের রব, আমি কি তোমাদের প্রভু না? সবাই কিন্তু এক বাক্যে স্বীকার করলাম, কালু স্বীকার করলাম আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক। সুতরাং এই দুনিয়ার মধ্যে সে ভুলে গেলাম, আজকে মালিক কারে বানাইলাম? দুনিয়ার চেয়ারম্যান রে মালিক বানাইলাম, মেম্বারে মালিক বানাইলাম, মহাজন রে মালিক বানাইলাম, পীর রে মালিক বানাইলাম। মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে মালিক কিন্তু আমার রবকে বানাইতে পারি নাই। রবকে যদি মালিক বানাইতে পারতাম ফজরের নামাজ কোনোদিন কাজা যেত না। রবকে যদি মালিক বানাইতে পারতাম সুদ ঘুষ জীবনে পেটের মধ্যে ঢুকতো না। রবকে যদি মালিক বানাইতে পারতাম জীবনের দাড়ির মধ্যে খুঁট দিতাম না। রবকে যদি মালিক বানাইতে পারতাম মিথ্যা বলতাম না। রবকে যদি মালিক বানাইতে পারতাম সুদ আর ঘুষ খাইতাম না। রবকে যদি মালিক বানাইতে পারতাম বেপর্দায় চলতে পারতাম না। রবকে যদি মালিক বানাইতাম, ও যুবক, ও যুবক শোনো গো, এই রব্বে কারিমকে যদি তুমি মালিক বানাইতা দুনিয়ার কোনো পয়সা কাজ করতে পারতা না, কারণ তোমার নিজের গড়া মন গড়া মতো তুমি চলতে পারতা না। আল্লাহর বিধান রাসূলের সুন্নাত তরিকায় তোমার চলা লাগতো। জোরে বলেন ঠিক কি না? ইচ্ছা মতো নামাজ পড়বা, ইচ্ছা মতো সারবা, সুদ ঘুষ খাবা, ইচ্ছা মতো চলবা, আর কও আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, সব আল্লাহ। আল্লাহকে রব যখন স্বীকার করছেন তখন আপনি স্বীকার করার পর ওই প্রভুর খেদমত যদি না করেন, গোলাম যদি না করেন, গোলামি কখনো আপনাকে দাসত্ব বলে কবুল আল্লাহ করবে না।
না।
জোরে বলেন ঠিক কি না?
ঠিক।
বন্ধুগণ আমার গভীর মনোযোগ, কথাগুলো খুব খেয়াল রাখবেন গো। মাস্টার ইবলিস কয়, রব্বে কারীম, ও রব্বে কারীম গো, আমাকে একটু সুযোগ দেন। দেখবেন আপনার আইয়ুব আলাইহিস সালাম আপনাকে ভালোবাসে না, দুনিয়ার মুখাপেক্ষী হয়ে গেছে। কারণ বালহুয়া কেলাফ, বালহুয়া কেলাফ, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মরি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন দুনিয়ার সম্পদ পাই, মুসলমান মরি পাইলে খুশি হয়, সে জামানার মানুষ যে সম্পদ পাইলে খুশি হবে গো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি হুজুরের দুইশো জায়গা পাঁচশো দিলে আমার ইমান দুর্বল হয়ে যাবে। এক কাপ চার কাছে ইমান বিক্রি করে ফেলি, একটা মাসুদ বিড়ির কাছে ইমান বিক্রি করে ফেলি। চলছে ইমান বেচা কিনা সমাজে, জোরে বলেন ঠিক কিনা? কিছু ধরাই দিলে মিথ্যা সাক্ষী দেয়। জীবন ওরে দেখে নাই, কয় আমি দেখলাম ওরে গলা টিপে হত্যা করছে, ঠিকই না? আহারে মানুষ অর্থের কাছে বাল্য হওয়া খেলাফ। এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর দেখবেন মরি পাইলে খুশি হয়, মরি পাইলে বলেন দি এই কুকুর কি, এই কুকুরের আপনাদের গ্রামে যেটা মরি গরু মারা যায়, একটা কুকুর কি খাইতে পারবে? কিন্তু কাউকে ভাগ দিবে না। দেখবেন ও সামনে যায় দাঁড়ায় থাকবে, আর পা দুইখান সামনে দিয়ে হাট হাট, কাউরে দেবে না। কিন্তু ওর এই চিন্তা নাই যে আমার এক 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 টুকরা খাইলে আমার পেটটা ভরে যাবে, বাকিগুলো আমার আরো বন্ধু বান্ধব আছে ওরা খা, দেবে না। ও কামড়া কামড়ি করে নিজেরাই জীবনে হত্যা হয়ে যাবে, মার্ডার হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু দেখবেন কাক, কাক কিন্তু যদি যদি দেখ শোনে যে এই যে আপনাদের এই বন্যাকান্দির জমিনে একটা গরু মারা গেছে, কা কা করে গ্রামে সব কাককে খবর দিবে, খবর দিয়ে আইব। কেউ পেট খাবে, কেউ লেজ খাবে, কেউ বুড়ি খাবে, কেউ চোখ খাবে, বাক করে খাবে। কাকের চক্ষু লজ্জা আছে, কুকুরের চক্ষু লজ্জা নাই। তা আজকে আমাদের দেশে মুসলমানদের একই অবস্থা, মুখে বলতেছি একটা, অন্তরের ভিতর আর একটা। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
এদের চক্ষু লজ্জা নাই। মুসলমান জাতি যে অবস্থা, কে কোন দরবারে গেল, কনে কি গেল, সব দরকার ছিল মুসলিম মিল্লাতকে ঐক্যের মধ্যে আনার জন্য কোরআন সুন্নাহ ইজমা কিয়াসকে শক্ত করে ধরে এক ঐক্যের মধ্যে চলার দরকার ছিল। যেন বলেন ঠিক কিনা?
ঠিক।
এটা হবে না। আমি এক বক্তার এই ইমাম ওই ইমামরে দেখতে পারে না, ওই ইমাম ওই ইমামরে দেখতে পারে না, ও মৌলবী ও মৌলবী দেখতে পারে না, ও কয় পাঞ্জাবি বড়, ও কয় ছোট, ও কয় ফাড়া পাঞ্জাবি, ও কয় গোল পাঞ্জাবি, ও কয় বড় টুপি, ও কয় ছোট টুপি, ও কয় সাত হাত পাগড়ি, ও কয় তিন হাত পাগড়ি। এই যে শুরু হলো, এইটা থেকে বাঁচার কোনো পথ আমি পাচ্ছি না। রাগ করেননি?
না, বিপদে।
সাধারণ পাবলিক পড়ছে বিপদে। আপনি মিলাই দেখবেন, আইসা আমি এক কয়ও ভালো না, ও কয়ও ভালো না, কথা বুঝলেন? এই যে শুরু হলো, এটা ইসলাম। মুখে মুখে লিপসন ভালোবাসা, অন্তর থেকে। আমাদের দেশে একটা কথা কয়, মুখে মুখে শেখ ফরিদ বগলে এক ইট। কথা বুঝেননি? মুখে মুখে শেখ ফরিদ, কিন্তু অন্তরের ভিতরে আলেম ওলামা যেখানে মাহফিল হবে সবাই ঐক্যবদ্ধ হয়ে বসবো। ও কয় ওটা আমার সিলসিলা না, ও কয় ওইটা আমার তরিকার না, ওইটা কয় ওইটা ভণ্ড। এই যে শুরু হলো, এই জন্য আমার নবীজি বলছে বাল হুয়া কেলাফ। আহা, নবীজি এমনি বলে যায় না, রসুলের বলার ভিতর হাকিকত আমি বুঝতেছি এখন যে আমাদের সমাজটা। তবে আপনারা অনেক ভালো আছেন, আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন।
আমিন।
মাস্টার ইবলিস কয়, রব্বুল আলামিন আপনি আমাকে একটু সুযোগ দেন, দেখি আইয়ুব আপনার পাগল না দুনিয়ার পাগল। এই দুনিয়ার পাগলামি করে না, উনি আপনার পাগলামি করে, একটু দেখব। মাস্টার ইবলিসকে আল্লাহ কয়, ইবলিস রে শুনে রাখো, আমার আইয়ুব রে জীবনেও তুমি ধোঁকা দিতে পারবা না, কারণ আমার আইয়ুব এই দুনিয়ার মধ্যে এক, আমি আল্লাহর পাগল, আমি স্রষ্টার পাগল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাবা। মুসলমান গভীর মনোযোগ। মাস্টার ইবলিস আসিয়া বিশাল মুসলমান আইয়ুব আলাইহিস সালামের ফলের বাগিচার মধ্যে আগুন ধরায়া দিল। এমন ভাবে আগুন ধরায়া দিল, ফলের বাগিচাগুলো ফলগুলো পুড়ে শেষ হয়ে গেল। মুসলমান মালিরা এসে ডাকতে বলে, হুজুর সর্বনাশ, কি হয়েছে? হুজুর আপনার লক্ষ লক্ষ টাকার ফলের বাগান পুড়ে শেষ, আপনি এখনো বসে আছেন। হুজুর একবার উপর মুখ তাকায় বলে আল্লাহু আকবার, ডাক দে বলে লা হাওলা লা কুওয়াতা বিল্লাহ। লা মুসলমান চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ।